ভাসছে দক্ষিণ, এদিকে পুড়ছে উত্তর। গত আগস্ট মাস থেকে প্রত্যাশিত বৃষ্টি হয়নি উত্তরবঙ্গে। ভাদ্র শেষে আশ্বিনেও গরম বাতাস, পুড়ছে ধানের ক্ষেত, বাড়ছে রোগ পোকার আক্রমণ। জলপাইগুড়ি জেলার সদর ও বাজগঞ্জ ব্লক জুড়ে বিস্তীর্ণ আমন ধানের জমিতে বেড়েছে মাজরা পোকার হানাদারি। সেই সঙ্গে লিফ ব্লাইট এবং ব্রাউন স্পট ব্যাকটেরিয়ার আক্রমণে ক্ষতিগ্রস্ত একের পর এক আমন ধানের জমি। মাথায় হাত কৃষকদের। এবছর 1,12,000 হেক্টর জমিতে আমন ধান চাষ হয়েছে, তাতে 4,50,000 মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল। কিন্তু প্রতিকূল এই পরিস্থিতিতে ধান উৎপাদনের পরিমাণ কমার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না কৃষি আধিকারিকেরা। কৃষকদের ক্ষতির হাত থেকে বাঁচাতে জলসেচ, কীটনাশক বিলি করা হচ্ছে বলে জলপাইগুড়ি কৃষি বিভাগের উপ অধিকর্তা গোপালচন্দ্র সাহা জানিয়েছে। এদিকে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে, তাতে ক্ষতির ক্ষতে কিছুটা প্রলেপ পড়তে পারে বলে আশাবাদী কৃষি দপ্তর।
রোহিত। দেখুন, এই যে ধানে এখন এই খরার জন্য প্রতিটি জমিতেই মাজরা পোকা লেগে গেছে। মাজরা পোকা লাগলে পরে সাধারণত ওই ধান আর ফুলে বেরোয় না, আর ধান হবেও না। মাঠকে মাঠ গোটা সদর ব্লকে এই খবর পাচ্ছি যে এই অবস্থা হয়েছে, শুধু আমাদের এখানেই না। হ্যাঁ, তা আমরা এসব নিয়ে কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ, পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করেছি। পঞ্চায়েতের ভায়া হয়ে আমরা কৃষি দপ্তরেও গিয়েছিলাম, তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এখনো পর্যন্ত তাদের কাছে কোনো ওষুধপত্র নেই, আগামীতে আসলে পরে তারা দিবে।
এই পোকাতে, এটা বলে ধানের মাজরা পোকা। এইটা ধানের যে আমাদের ধানটা হয়, সেই ধানের ভিতরে যে একটা পতন হয়, ধানের ভিতরে একটা দুধ টাইপের, সেটাকে ও চুষে খেয়ে নেয়। খাওয়ার পরে কী হয়, ধানটা হয় মানে চিটা, ওর মধ্যে আর চাল হয় না পরবর্তী। এই কারণে ওই জন্য আমাদের এখন দরকার একটু সরকারি সাহায্য, এই মাজরা পোকা মারার ওষুধ। আর আমাদের তো বুঝতে পারি এবছর চাষবাস খুবই ভয়ানক।
কৃষকরা আমাদের কাছে জানাচ্ছে যে ধান খেতে প্রচণ্ড খরায় ধান খেতে মাঝারি পোকা লাগছে। এর জন্য আমরা পঞ্চায়েতের তরফ থেকে কৃষি দপ্তরে গিয়েছিলাম, যাতে আমাদের বিনা পয়সায় ওষুধ সার টার কিছু দেওয়া যায়।
দেখুন, জলপাইগুড়ি জেলায় আগস্ট মাসে যে বৃষ্টিটা নর্মালি হওয়ার কথা তার মোটামুটি 50%-এর কাছাকাছি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি একটা সমস্যা, তার জন্য বিভিন্ন প্লটে, বিশেষ করে জলপাইগুড়ি সদর ব্লক এবং হচ্ছে রাজগঞ্জ ব্লকে ধানের প্লটে কিছু কিছু জায়গায় ধরুন মাজরা পোকা বা ব্রাউন স্পট ডিজিজ বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, মানে পাতা ধসা ব্যাকটেরিয়া জনিত এই রোগগুলো দেখা যাচ্ছে। যদিও এগুলো খুব বেশি পরিমাণে নয়, বিক্ষিপ্তভাবে বিভিন্ন প্লটে আমরা দেখছি। তো আমরা কৃষি দপ্তর থেকে, ব্লক থেকে, সাব ডিভিশন থেকে, ডিস্ট্রিক্ট থেকে আমরা ভিজিট করছি। তো এটা নিয়ন্ত্রণ করার জন্য যে সমস্ত আমাদের কীটনাশক দরকার সেটা আমরা জেলা দপ্তর থেকে আমরা প্রকিওর করেছি এবং বিনামূল্যে সেটা কৃষকদেরকে সরবরাহ করা হবে এবং প্রত্যেকটা ব্লকে এটা পৌঁছে গেছে। ব্লক থেকে কৃষকরা এগুলো বিনামূল্যে পেয়ে যাবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্সের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।